হ্যাঁ ভাইয়া বলেন।
জি ম্যাডাম, এই যে আপনার অর্ডার।
হ্যাঁ ভাইয়া অর্ডারটা দিন।
জি ম্যাডাম, এক মিনিট।
ভাইয়া সবকিছু ঠিক আছে তো?
জি ম্যাডাম, সব কিছু ঠিক আছে। এই যে ম্যাডাম আপনার অর্ডার।
ভাইয়া অনলাইনে পেমেন্টটা করা আছে।
জি ম্যাডাম, পে করা আছে।
ঠিক আছে ভাইয়া, thank you.
Ma'am যদি কিছু মনে না করতেন, অ্যাকচুয়ালি আমার ফোনের চার্জ শেষ, যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। আমার আবার অন্য অনেকগুলো জায়গায় ডেলিভারি করতে হবে, তো আপনি যদি কিছু না মনে করতেন আপনার বাসায় আমি দশটা মিনিট ফোনটা চার্জ করতাম।
যদি খুব বেশি জরুরি হয় তাহলে আসুন।
ঠিক আছে, thank you.
ভাইয়া আপনি এখানে বসুন, আমি আপনার জন্য এক গ্লাস পানি নিয়ে আসি।
না না ম্যাডাম, কিছু লাগবে না, আপনি আপনার কাজ করতে পারেন, আমি জাস্ট ফোনটা চার্জ করেই চলে যাব।
ঠিক আছে। ভাইয়া আপনার কি কিছু লাগবে?
না না ম্যাডাম, কিছু লাগবে না, আমি তো বললাম যে ফোনটা চার্জ হলে আমি চলে যাব, সমস্যা নেই।
ঠিক আছে।
ম্যাডাম।
হ্যাঁ
আপনি যদি কিছু মনে না করতেন আপনাকে একটা প্রশ্ন করতে পারি?
হ্যাঁ বলুন।
না মানে এই যে আপনার পুরো শরীরে মারের দাগ, ব্যান্ডেজ, এগুলো কিভাবে হয়েছে?
না না তেমন কিছু না, আসলে ছোট একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল তো, সেটারই দাগ।
ম্যাডাম আপনি কি আমাকে বোকা পাইছেন? কোনটা অ্যাক্সিডেন্টের দাগ আর কোনটা মারের দাগ এটা তো আমি খুব ভালো করে জানি। আপনি যদি না বলতে চান তাহলে সেটা আলাদা কথা, আর যদি মনে করেন যে ভাই হিসেবে আমাকে বলতে পারেন বা শেয়ার করতে পারেন, তাহলে আপনি আমাকে শেয়ার করতে পারেন। আসলে আমার মনে হলো তাই আমি আপনাকে জিজ্ঞেস করলাম, যদি বলতে না চান তাহলে কোনো সমস্যা নেই।
আসলে আমার তো এই কথাগুলো শোনার মতো কেউ নেই বা বলার মতো কেউ নেই। আপনি যেহেতু শুনতে চাচ্ছেন আমি আপনাকে বলি। কিছুদিন আগে বাবা মায়ের অমতে গিয়ে যে ছেলেটাকে বিয়ে করেছিলাম, সেই ছেলেটাকে বাবা মা কখনোই মেনে নেবে না, সেটা আমাকে একদম স্ট্রেট বলে দিয়েছিল। তাদের অমতে গিয়ে আমি বিয়েটা করে ফেলেছিলাম, কারণ ওই ছেলেটাকে অনেক ভালোবাসতাম তো। আমার একটা ভাই ছিল জানেন, সেই ভাই আমাকে অনেক ভালোবাসতো, আমাকে অনেক সাপোর্ট করতো। আমার ভাইও আমাকে অনেক বুঝিয়েছিল যাতে ওই ছেলেটাকে আমি বিয়ে না করি। আমার ভাইয়ের অমতে গিয়েও আমি ওই ছেলেটাকে বিয়ে করলাম। বিয়ের কিছুদিন পর থেকেই আমার উপর অনেক টর্চার করতো আমার হাজবেন্ড, আমাকে সব সময় মারধর করতো। ও আমাকে বাইরে যেতে দেয় না, সব সময় ঘরের ভিতরে বন্দি করে রাখার চেষ্টা করতো। আমাকে ঠিকঠাক মতো খেতে পর্যন্ত দিত না। ও আমাকে বাইরে যেতে দেয় না, ঠিকঠাক মতো আমাকে খেতে পর্যন্ত দেয় না।
আর প্রত্যেকটা দিন বাইরে থেকে মদ গাঁজা খেয়ে বাড়িতে এসে আমার উপরে টর্চার করতো। কারণ ও ভালো করেই জানতো আমার যাওয়ার মতো কোনো জায়গা নেই, আমার দুঃখের কথাগুলো কাউকে বলার মতো কোনো মানুষ নেই। তাই নিরুপায়ের মতো হয়ে আমার এখানেই পড়ে থাকতে হয়।
ম্যাডাম, আপনার হাজব্যান্ড আপনাকে এত টর্চার করতেছে, আপনি আপনার পরিবারকে জানাইতে পারতেন, জানান নাই কেন?
পরিবার, পরিবারের মানুষ তো আমার মুখও দেখতে চায় না। আমি কোন মুখ নিয়ে তাদের কাছে যাব? আমি চলে আসার পর হয়তো তারা মানুষের কাছে অনেক অপমানিতও হয়েছে, অনেক কথা শুনেছে। তাই এখন আমি ওনাদের কাছে কিভাবে যাব, কিভাবে সাহায্য চাইবো, আপনিই বলুন।
দেখুন ম্যাডাম, আমি বুঝতে পারতেছি যে আপনি অনেক বড় একটা ভুল করে ফেলছেন। তাই বলে আপনি আপনার পরিবারকে বলবেন না, এটা তো হতে পারে না। পরিবার তো এমনই, তাই না? যে ছোটরা ভুল করবে, বড়রা ক্ষমা করে দিবে। আমার মনে হয় আপনার পরিবারের সাথে যোগাযোগ করা উচিত, তাদেরকে সবকিছু বলা উচিত। তারা যদি আপনাকে মেনে নেয় তাহলে তো আপনি এই নরক থেকে মুক্তি পাবেন।
ভাইয়া, সম্পর্কের মধ্যে যদি বদনাম শব্দটা একবার লেগে যায় না, তাহলে সেই সম্পর্কটা আর ঠিক থাকে না। আমি আর এখন আমাকে নিয়ে ভাবি না, যা হবার তা হয়ে যাবে।
ম্যাডাম, আপনি একটু আগে বললেন না যে আপনার ভাই আপনাকে অনেক ভালোবাসতো, আপনার ভাই আপনাকে অনেক ভালোবাসে। আপনি তো চাইলে আপনার ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারতেন, কারণ ভাই বোনের ভালোবাসা তো এমনিতেই অন্যরকম হয়, আলাদা হয়। আপনি বাবা মাকে বলতে পারতেছেন না, ওকে ফাইন, আপনার ভাইকে বলতেই পারতেন।
যেখানে বাবা মাই আমার সাথে থাকবে না, সেখানে আমার ভাই কি করে আমার সাথে থাকবে বলুন? আমার ভাইও আমাকে অনেক বুঝিয়েছিল, কিন্তু আমি আমার ভাইয়ের কথা না শুনে আমি ওকে বিয়ে করি। তাহলে কেনই বা ও আমাকে আজকে সাহায্য করতে আসবে, আমার পাশে থাকবে?
তুই কিভাবে চিন্তা করলি যে তোর ভাই তোর পাশে থাকবে না?
ভাইয়া, তুমি এখানে?
আমি জানতাম না তোর সাথে আমার এইভাবে দেখা হবে। আমি যদি একটা বার জানতে পারতাম যে তোর এইরকম অবস্থা, আমি আমি কখনোই বসে থাকতে পারতাম না, ছুটে চলে আসতাম। আমি সবকিছু ফেলে আমার বোনটাকে সেভ করার জন্য চলে আসতাম। যদি বাবা মা নাও মানতো, আমি নিজে তাদের বিরুদ্ধে গিয়ে তোকে সেভ করতাম। তুই তুই আমার ছোট বোন, আমি তোকে অনেক ভালোবাসি। আজকে তোর এরকম অবস্থা, এটা দেখে আমি কিভাবে চুপ করে থাকবো? না, এটা সম্ভব না। আমি তোকে আর এই নরকে থাকতে দিব না। এখান থেকে তোকে সেভ করতে হবে।
ভাইয়া দেখো, আমার অনেক বড় ভুল হয়ে গেছে, আমাকে তুমি মাফ করে দাও।
না না, ক্ষমা চাইতে হবে না। তুই আমার ছোট বোন হয়ে আমার কাছে কেন ক্ষমা চাচ্ছিস? হ্যাঁ, আমি মানতেছি তুই একটা ভুল করছিস, কিন্তু সেটার সেটার প্রায়শ্চিত্ত তো এখন তুই করতেছিস। আমি বুঝাবো বাবা মাকে, আমি বুঝাবো তাদেরকে, এটা বোঝাবো যে ও ভুল করে ফেলছে, তার মানে এই না যে তাকে এভাবে শাস্তি দিতে হবে। ও এখন ভালো নাই, চিন্তা করতে হবে না। তুই তুই আমার সাথে চল, আমি সবকিছু ঠিক করে দিব, তুই চল।